বেহালায় টেনিস বলের IPL বুধবার ও বৃহস্পতিবার দুদিন ব্যাপী দিবারাত্রি বেহালার উত্তরসূরি মাঠে হয়ে গেল ৮ দলীয় টেনিস বলে জমজমাট ক্রিকেট টুর্নামেন্ট.
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Councillor cup ward 128। বিভিন্ন রাজ্যের দল অংশগ্রহণ করেছিল এই টুর্নামেন্টে। টুর্নামেন্টের উদ্বোধনে উপস্থিত ছিলেন প্রাক্তন জাতীয় নির্বাচক সম্বরণ বন্দ্যোপাধ্যায়, প্রাক্তন ক্রিকেটার প্রণব রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। এই টুর্নামেন্টের মূল উদ্যোক্তা 128 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী পার্থ সরকার জানান,
না,
রয়্যালের পক্ষ থেকে ভালো চন্ডিঘাট
আমার এই অঞ্চলের লোকরা এই মাঠটা দীর্ঘদিন খারাপ অবস্থা পড়েছিল আমি আসার আগে। আমি আসার পরে এই মাঠটা পুরোটা ডেভেলপমেন্ট করে এলাকার স্থানীয় লোকরা বললো, দাদা একটা ভালো টুর্নামেন্ট করতে হবে।
এই 6 শতক স্কোরবোর্ড 45, 3 উইকেটে চলমান তৃতীয় ওভার।
তো ওনারা বললাম ঠিক আছে, একটা ভালো টুর্নামেন্ট করবো, ক্রিকেট টুর্নামেন্ট করবো। এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, তারপরে আমরা 26-27 আজকে ফাইনাল দিন। এই টুর্নামেন্টটা সবার সহযোগিতা আমরা করছি। আর আপনারা জানেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেও বাংলা সন্তোষ ট্রফিতে ফুটবলের চ্যাম্পিয়ন হয়েছে।
আবার ব্লক করার চেষ্টা, তাতে কিন্তু সফল, তাতে একটি মাত্র রান।
উনি খেলাধুলার ব্যাপারে এত উৎসাহ দেন এবং এত অনুদান দেন প্রতিটি ক্লাবকে, ওনার অনুপ্রেরণাও আমরা কিছুটা এইভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আবারও এক রানের মাত্র বড় স্ট্রাইকে হ্যাশ হাতে সাকিব নন স্ট্রাইকে বল হাতে রাজা।
এটা কত দলের টুর্নামেন্ট হচ্ছে মোটামুটি?
এটা আটটা দল নিয়ে হচ্ছে।
রাজা কিন্তু প্রথম ওভারে রাজত্ব করেছে, সেকেন্ড ওভারটা এই ওভারও কিন্তু অসাধারণ বোলিং করছেন এখনো পর্যন্ত।
গতকাল 4টে খেলা হয়েছে, আজকে 4টে খেলা হবে, ফাইনাল খেলা হবে। সব লোকাল কোনো টিম নেই, সব বেঙ্গলি টিম, ঝাড়খণ্ড, বিহার, রানীগঞ্জ, বাঁকুড়া এখানকার।
আবারও ডট বল, আবারও ডট বল, অসাধারণ বোলিং।
আপনি কি আশাবাদী এই টেনিসের মাধ্যমে যে আগামী দিনে ক্রিকেট আরো?
আমরা কালকে কিন্তু দেখেছিলাম প্রথম ওভারে 138 রান, 138 রান কিন্তু বোর্ড স্পোর্টিং বোর্ড এন্টারপ্রাইজ অসাধারণভাবে চেস করেছে সর্বনা কোহলিদের
আরও উন্নতি হবে এবং বাংলা ক্রিকেটে আরও অনেক এগিয়ে যাচ্ছে, ফুটবলও তো এগোচ্ছে, ক্রিকেটও বাংলা এগোচ্ছে। এবং আমার এই এলাকার যারা বাচ্চা বাচ্চা ছেলেরা তারাও এইসব খেলা দেখার জন্য প্রচুর উৎসাহ আছে এবং রোজই ওরা আসছে।
সেমিফাইনাল ম্যাচ 156 রানের একটা টার্গেট তুলে দিয়েছিলেন
আমি চাই আমি এরপরে একটা ফুটবল টুর্নামেন্ট, ফুটবল ইসে করবো, টুর্নামেন্ট করব।
চেস করে। এবার সেমিফাইনাল ব্যাট কিন্তু গর্জে উঠেছে, চওড়া কিন্তু হচ্ছে ধীরে ধীরে।
আমার আশা আছে আমি ফুটবল টুর্নামেন্ট করবো।
আবার একটা মাফ করবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।